পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের তরফে ব্লক স্তরে বিভিন্ন জায়গায় সভাপতি নিযুক্ত হয়েছে। সেই সঙ্গে মেমারি শহর যুব তৃণমূল কংগ্রেসের নবনিযুক্ত সভাপতির দায়িত্ব পেলেন ফারুক আবদুল্লাহ। মেমারি শহর আইএনটিটিইউসির নবনিযুক্ত সভাপতির দায়িত্ব পেলেন দেবাশিস কোলে। মেমারি 1 নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতির দায়িত্ব পেলেন সাবির মণ্ডল। আর সকল নবনিযুক্ত সভাপতিদেরকে বিধায়ক কার্যালয়ে সম্বর্ধনা জানিয়ে বরণ করলেন মেমারির বিধানসভার বিধায়ক মাননীয় মধুসূদন ভট্টাচার্য মহাশয়। মেমারি থেকে ফাইজুল শেখের রিপোর্ট, MBS news.
Sir এবং সম্মানীয় বিধায়ক, আমাদের সকলের প্রিয় মাননীয় শ্রী মধুসূদন ভট্টাচার্য মহাশয় আমাদের মধ্যে উপস্থিত আছেন। উপস্থিত আমার সহযোদ্ধা বন্ধু ভাই সাবির, যুব সভাপতি হিসেবে নিয়োগ হয়েছে মেমারি 1 নম্বর ব্লকে। উপস্থিত মেমারি টাউনের আইএনটিটিইউসি সভাপতি আমাদের দেবাশিস কোলে মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আইএনটিটিইউসি সভাপতি, এবং জাহাঙ্গীরা থেকে আরম্ভ করে যে সমস্ত কর্মী, উত্তম দা রয়েছেন, এক্স প্রধান সকলে, এবং উপস্থিত যারা রয়েছেন বাদশা ফাদশা সকলের নাম আমি নিচ্ছি না, ছোট করছি না, উপস্থিত হয়েছেন। আমি সকলকে বলবো, 2026 মেমারি বিধানসভা নির্বাচন আছে, সামনে রেখে পাখির চোখ করে এগোতে হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার নেতা, যেই মাপকাঠি বেঁধে দিয়েছে 26-এ 200-র পার, সেটা করে দেখাতে হবে। এবং এই শারদীয়া পূজা উপলক্ষে যারা প্রথমে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি যে সকলে ভালোভাবে পূজা উপভোগ করুন, আনন্দ উপভোগ করুন। তারপরেই আমরা দলীয় নির্দেশ অনুসারে আমরা পথে নামবো। পথেই হবে দেখা, পথেই হবে লড়াই। লড়াইয়ের 1 ইঞ্চি কাউকে ছাড়বো না। আমি জোর গলায় বলে যাচ্ছি, টাউনের বুকে যে কোনো সমস্যা।
তৃণমূলের সভাপতি আমাদের মাস্টারমশাই উপস্থিত আছেন, টাউনের আইএনটিইউসি সভাপতি জাহাঙ্গীর দা আছেন, বিল্লাল দা আছে, উত্তম দা আছে, বাপি দা, আরও আমার তৃণমূলের সৈনিকরা রয়েছে। দল দায়িত্ব দিয়েছে যুবর যে কাজগুলো, সেই কাজগুলো আমাদেরকে বুঝে নিতে হবে। যুবর কাজ সংগঠন বাড়ানো, সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়া, এই যে দায়িত্বটা দিয়েছে, তার জন্যে আমি আমার অন্তঃস্থল থেকে বাংলার মুখ্যমন্ত্রী অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই, অভিষেক বন্দ্যোপাধ্যায় ধন্যবাদ জানাই, রাসবিহারী হালদার মহাশয়কেও পূর্ব বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেস সভাপতি আমাকেও ধন্যবাদ জানাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
জয় বাংলা!
আজকের এই মহতী সভায় উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় স্যার, মেমারি 265 বিধানসভার সম্মানীয় এমএলএ তথা ডিপিএসসি চেয়ারম্যান মাননীয় শ্রী মধুসূদন ভট্টাচার্য মহাশয়। উপস্থিত আছে আমাদের বিল্লালদা, আমার পরম শ্রদ্ধেয় দাদা। উপস্থিত আছে মেমারি শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ফারুক আবদুল্লাহ। উপস্থিত আছে আমার ছাত্র সাবির, আমার খুব আনন্দ হয়েছে, ও ব্লকের দায়িত্ব পেয়েছে, যুব সভাপতি হয়েছে। তো সকলকে আমার ভালোবাসা এবং স্যারকে প্রণাম জানাই। এবং তথাকথিত আমরা যারা রয়েছি তৃণমূলের যারা কর্মী, যারা শুধুমাত্র ভালোবেসে তৃণমূলটা আমরা করি, সকলকে আমি আমার ভালোবাসা, প্রণাম, জোহর জানাই। আজকে আমরা যে দায়িত্ব পেয়েছি, বিশেষ করে আমার যে দায়িত্বটা, সেটা হচ্ছে সমাজে খেটে খাওয়া মানুষের দায়িত্ব, যাদের জন্য কিন্তু আমরা রাজনীতি করতে নেমেছি, এটা আমাদের ভুললে চলবে না। কারণ মিছিলে কিন্তু হাঁটে তারাই যারা শ্রমিক, মিছিলে কিন্তু হাঁটে তারাই যারা দিনরাত খেটে খায়। সেই শ্রমিক সংগঠনের সুবিধা অসুবিধা, তাদের কি সমস্যা, সেটা শোনার দায়িত্ব আমাকে দিয়েছে এবং সেই দায়িত্ব আমি যথাযথ পালন করার চেষ্টা করব এবং তাদেরকে নিয়ে যাতে মমতা ব্যানার্জির হাতকে আরও শক্ত করা যায়, আগামী বিধানসভার ইলেকশনে যাতে আমাদের নেতা অভিষেক ব্যানার্জি বলেছেন যে বিজেপি 50 টপকাবে না, সেই কথাকে রেখে দিয়ে আমরা সেভাবে আমাদের শ্রমিককে নিয়ে চলতে পারি, এই অঙ্গীকার করে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।